আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে শুক্রবার, তাই সবাইকে জুম্মা মোবারক। আমার শরীরটা আজকে খুবই খারাপ। আসলে গতকাল রাত থেকেই শরীরটা খুব খারাপ লাগছে, তাই আজকে সকালে ঘুম থেকে উঠেও দুপুরের জন্য ভালো কিছু রান্না করতে পারিনি। আমি একা থাকলে মনে হয় রান্নাই করতাম না, তো যেহেতু সংসারের লোকজন আরও আছে, ওদের জন্য রান্না করতে হয়। তো আজকের মেনুতে হবে ডাল ভুনা, না ডিম ভুনা, ডাল, আলু ভর্তা, শুকনা মরিচের ভর্তা, তারপরে গতকালকের মাছ ভুনা আর একটা ভাজি ছিল। এগুলো দিয়ে আজকে দুপুরে ওদেরকে খাবার দিব। তো আমার রান্না বাড়া সব কমপ্লিট। আপনাদের ভাই আর আমার বড় ছেলে নামাজ পড়ে এসেছে। এখন হচ্ছে আমার ছোট ছেলের অপেক্ষা করছি, ও আসলেই হচ্ছে খাবার বাড়বো আমি। তো আজকে ডালটা অনেক পাতলা করে রান্না করেছি। ঘন ডাল হচ্ছে আমার ছেলেরা খেতে পছন্দ করে, তবে আজকে যেহেতু আলু ভর্তার সাথে ডাল খাবো তাই ডালটা একদম পাতলা করেছি। তো একটু দেখিয়ে দিই আপনাদের কতটা পাতলা, একেবারেই পাতলা করেছি ডাল আজকের। তো আমার কথা বলতে বলতেই আমার ছোট ছেলে চলে আসলো, এসে আমাকে সালাম দিচ্ছে। ওদের হচ্ছে এটা একটা ভালো দিক, নামাজ পড়ে এসেই সবাইকে সালাম দিবে। তো ওর আব্বু যদি বাসায়ও না থাকে, ফোন করে হলেও জুম্মার নামাজ পড়ে এসে সালাম দিবে। তো এসেই বলছে আম্মু খুব খিদে লেগেছে, ভাত দাও। তো আমি আর দেরি না করে, আমরাও যেহেতু ওর অপেক্ষায় ছিলাম, ভাত বেড়ে নিচ্ছি। তো ওর প্লেটটাই আগে আমি দিচ্ছি। ওকে হচ্ছে প্লেটে সব কিছু দিয়ে দিতে বলছে, সাইডে অল্প অল্প করে। তো আমি প্রথমে আলু ভর্তা দিয়ে দিলাম। এখন হচ্ছে একটু শুকনো মরিচের ভর্তা। ও ছোট হলে কি হবে, ও ভর্তা খেতে খুবই পছন্দ করে। আর এই হচ্ছে ডিম ভুনা। এটা ডিম ভুনাতে ঝোল রাখলে ওরা খেতে চায় না, এরকম পেঁয়াজ দিয়ে একদম ভাজা ভাজা করলেই এই ডিম ভুনাটা ওরা খেতে পছন্দ করে। আর হচ্ছে এখন দিব একটু চিচিঙ্গা ভাজি। চিচিঙ্গা দিয়ে ডিম দিয়ে ভাজি করেছিলাম, ওইটা দিচ্ছি একটু। আর দিব এই ভাজিটা কিন্তু আমার ছেলেরা খুবই পছন্দ করে, অবশ্যই খেতে খুব মজা এটা। তো এটা দিয়ে দিচ্ছি একটু করে। আর সাথে দিব এক পিস মাছ ভুনা। আর পাতলা ডালটা এখন দিব না, এটা থাক, খাওয়া শেষে যদি লাগে তখন নিবে। তো মাছটা আমি প্লেটেই দিয়ে দিচ্ছি সাইডে। বলেছিলাম এগুলো খেয়ে নাও, না এখনই দিয়ে দাও, মানে ও সাইডে রাখবে, দেখে দেখে ওর খেতে ভালো লাগে। প্লেট ভর্তি খাবার থাকলে ওর নাকি খুব ভালো লাগে। তো এই তো মাছ ভুনাটাও দিয়ে দিলাম। এখন হচ্ছে একটু খেতে বসে পড়বে। আমি একটু আবার মুখে দিয়ে দেখলাম আলু ভর্তাটা কেমন হয়েছে, ঝাল কেমন। তো একটুখানি ভর্তা আমি মুখে দিয়ে দেখলাম, তো যে না ঠিক আছে, ঝাল হয়নি তেমন, খেতে পারবে। তো আজকে দুপুরে আমাদের খাবার এগুলো ছিল। আপনারা কে কী খেলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য।